kumbha rashi, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল শনির সংযোগ, সংযুক্তি বা সম্মিলন বা ইউতি বলুন অথবা mars স্যাটার্নের কনজাংশনের কারণে আগত ৪৫টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী ঘটনা সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত পর্যালোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাবো, ১৫ই মার্চ শুক্রবার সন্ধ্যা ৬টা বেজে ২২ মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতেই প্রবেশ করে যাবেন, আপনাদের লগ্নস্থানে প্রবেশ করে যাবেন। আর এখানেই তিনি শনির সাথে সংযুক্ত হবেন ২৩শে এপ্রিল মঙ্গলবার সকাল ৮টা বেজে ৫২ মিনিট পর্যন্ত। তাহলে ১৫ই মার্চ থেকে ২৩শে এপ্রিল প্রায় এই ৪৫টি দিন shani মঙ্গলের সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে তার উপরে শনির ৭.৫ দ্বিতীয় চরণে আপনারা আছেন। shani আপনাদের স্বগৃহে। ২০২৪ সালটা শনির বছর। শনির ষষ্ঠ নামক পঞ্চমহাপুরুষ যোগও আপনাদের ক্ষেত্রে আছে। পরিবার, বাণী, অর্থের ভাবে কিন্তু এ সময় গ্রহণযোগ তৈরি হয়ে আছে সূর্য রাহুর, আবার রাহু বুধের জড়ত্ব যোগও কিন্তু তৈরি হয়ে আছে। এবং এই সময়কালীন এই ৪৫টি দিনের মধ্যেই কিন্তু বছরের প্রথম চন্দ্রগ্রহণ ২৫শে মার্চ, যেদিন দোল পূর্ণিমা সেই দিন সংগঠিত হবে। আবার এই সময়ের মধ্যেই ৮ই এপ্রিল বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পাদিত হতে চলেছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি ঠিক কতটা মাত্রার গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। অন্যথায় শুরুর থেকে মোটামুটি আপনারা ১-২ মিনিট স্কিপ করে গিয়ে শুনতে পারেন, পুরোটা শুনলে তবেই প্রকৃত উপলব্ধি করবেন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছি। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি shani, আর ২০২৪ সাল শনিদেবের নিজস্ব বছর। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ২০২৪ সালে shani মঙ্গলের গ্রহগত গোচরের ছক ১৫ই মার্চ থেকে ২৩শে এপ্রিল পর্যন্ত। আপনাদের ফার্স্ট হাউসে ১১ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের প্রথম ভাব। এখানে মঙ্গল শনির সংযোগ থাকছে, আর এখান থেকে মঙ্গল শনির পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে সূর্যদেবের গৃহে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে শুক্রের গৃহে, আর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের 8th হাউসে, অর্থাৎ বুধের ঘরে, যেখানে কেতু বসে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন না কিন্তু আছে। আর মঙ্গল কিন্তু আপনাদের সাহস পরাক্রম ভাবের অধিপতি, আবার মঙ্গল আপনাদের কেরিয়ার হাউসের লর্ড। তাহলে প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে দেব, এ সময় কিন্তু আপনাদের সাহস পরাক্রম নিশ্চিতভাবে বাড়তে চলেছে। ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। Online income, digital marketing, work from home যারা করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। মঙ্গলের sector IT sector, real estate, army, police, defence, automobile industry, medical ফিল্ডে আছেন, এমআর আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, অথবা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, জমি বাড়ি কেনা বেচার ব্যবসা করেন বা জমিতে বিনিয়োগ করেন বা জমি কেনার কাজ করেন, চাষাবাদের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এ সময়টা দুর্দান্ত পরিগণিত হবে। কারণ আপনাদের কেরিয়ার হাউসের লর্ডও কিন্তু মঙ্গল, আর মঙ্গল কিন্তু 10th হাউসে উচ্চস্থ হয়। তাহলে দেখুন অবশ্যই আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু হতে পারে। পলিটিশিয়ান যারা আছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যদি এ সময় ইলেকশন থেকে থাকে অবশ্যই জয়যুক্ত হবেন। যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল, সূর্য এবং রাহু এই তিনটি গ্রহ মজবুত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা জয়যুক্ত হবেন। আদারওয়াইজ ছোটোখাটো প্রতিকার করিয়ে নেবেন, রেমেডি করিয়ে নেবেন। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিন্তু কোনো কাজ দেবে না। উন্নতি করতে গেলে অবশ্যই কোনো জোডিয়াক সায়েন্টিস্ট বা নিউমারোলজিস্ট বা আমাদের সাথে এনি টাইপ কন্ট্যাক্ট আপনারা করতেই পারেন, অবশ্যই জয়যুক্ত হবেন। আর মঙ্গল দেখুন, এখানে ইনশর্ট আমি আগে একটু বলে নিই, মঙ্গল অত্যন্ত চঞ্চল, 40-45 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। সেখানে shani কিন্তু অত্যন্ত ধীর গতির গ্রহ, 2.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। মঙ্গল আমাদের রক্তের দিকটা দেখে। মঙ্গল আমাদের high blood pressure, low blood pressure যদি খারাপ হয় তাহলে বুঝতে হবে মঙ্গল খারাপ। যদি হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কম থাকে, আলসেমি ভাব কাজ করে, তাহলে আমাদের মঙ্গল দুর্বল। আর মঙ্গল কিন্তু অস্থির, মঙ্গল কিন্তু চঞ্চলতা, মঙ্গল মানেই তর্ক বিতর্ক, বাক্য বাদানো বিবাদ। কারণ এই মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি। আবার এই মঙ্গলও যদি কারো জন্মছকে 1, 4, 7, 8, 12 বসে যায় তাহলে সেই ব্যক্তি মাঙ্গলিক। আবার যদি চন্দ্র রাশি এবং লগ্ন রাশি দুটি ক্ষেত্রেই যদি মঙ্গল 1, 4, 7, 8, 12 বসে যায় তাহলে কিন্তু সেই ব্যক্তি হাইলি মাঙ্গলিক। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, হাইলি মাঙ্গলিক কোনো দোষ নয়, এটি নিয়ে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, জ্যোতিষীদের কথা শুনে ভয় পাওয়ারও প্রয়োজন নেই। ব্যক্তি হাইলি মাঙ্গলিক হলে হাইলি অ্যাম্বিশাস হয়, বড় বড় স্বপ্ন দেখতে ভালোবাসে এবং স্বপ্ন অনুযায়ী কাজ করতেও ভালোবাসে। এটা খারাপ কি করে হলো? আবার দেখুন shani উল্টো দিকে, এই 2024 সালের অধিপতি তো shani সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। আবার shani কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। shani দণ্ড দিয়ে থাকে। আমাদের কোমরের নিচে, হাঁটুর নিচের অংশ কিন্তু শনির একটা কর্তৃত্ব আছে। যাদের 55 বছর বয়স ক্রস করে গিয়েছে তারা কিন্তু শনির আন্ডারেই আছেন বর্তমানে। shani কিন্তু বৃদ্ধের কারক গ্রহ, আর মঙ্গল যৌবনের কারক গ্রহ। তাহলে এখানেই কিন্তু দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট আছে। আবার এই shani কিন্তু ধীর গতির, মঙ্গল চঞ্চল। shani কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। shani বলেন ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক কাজ করো। এগুলি করতে পারলে shani আপনার জন্মছকে যতই খারাপ হোক না কেন তৎসত্ত্বেও শুভ পরিণামদায়ক ফলাফল দেবেন, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। তেল, গ্যাস বা লোহা, চামড়া, মেশিন, ইঞ্জিনিয়ারিং বা খনন কার্য, automobile, to some extent share market, এসবই কিন্তু মঙ্গল শনির ডিপার্টমেন্টের আন্ডারে পড়ছে।
তাহলে মঙ্গল শনির এই যে সংযোগ, এটি কিন্তু আপনাদেরকে প্রভাবিত করবে প্রথমত আপনাদের স্বাস্থ্যগতভাবে, হাইপার টেম্পার করে দিতে পারে। এ সময় রাগ কিন্তু আপনার কিন্তু নখের ডগায় থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগের মাথায় ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, রাগের মাথায় যাকে তাকে যা ইচ্ছে খুশি বলে দিতে পারেন। মুখনিসৃত বাণীর কারণে কাছের মানুষজনদের সাথেও শত্রুতা কিন্তু আপনারা বৃদ্ধি করতে পারেন। আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকে এ সময় আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। মঙ্গল শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সপ্তমভাবে। তাহলে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়া উচিত। এটি কিন্তু স্পষ্ট আকারে আপনাদের বলছি। তবে মঙ্গলের সেক্টরে যারা বিজনেস করছেন তাদের জন্য সময় ভালো, শনির সেক্টরে যারা বিজনেস করছেন তাদের জন্য সময় কিন্তু খুব একটা ভালো নয়। এ সময় পার্টনারশিপ বিজনেসে না যাওয়াটাই বেটার। আর যদি পার্টনারশিপ বিজনেসে যান তাহলে একজন পার্টনারের থেকে আরেকজন পার্টনারের বয়সের ডিফারেন্স 15 বছরের অধিক মিনিমাম হওয়া চাই। 15 বছরের বেশি বয়সের ডিফারেন্স থাকলে তবেই কিন্তু সেই পার্টনারশিপ টিকবে। আদারওয়াইজ এ সময় কোনো পার্টনার আপনাকে প্রতারিত করতে পারে, ঠকাতে পারে, বা কেউ না কেউ কিন্তু আপনাকে বলির পাঁঠাও করতে পারে। সমাজে বদনামের ভাগিদারিও হতে পারেন। যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে রাখবেন এ সময়। এ সময় কিন্তু নতুন কোনো বিজনেসের শুরুয়াত না করাটাই বেটার এই 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে। ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে উন্নত করুন। মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের প্রচেষ্টাকে আরও বৃদ্ধি করতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে। ফোর্থ হাউসে মঙ্গলের দৃষ্টি অবশ্যই জমি কেনার জন্য যদি আপনারা চিন্তাভাবনা করেন দীর্ঘদিন ধরে, আপনাদেরকে সেই সুযোগটি করিয়ে দিতে চলেছেন। বিশেষ করে কৃষিকাজ সম্বলিত কোনো জমিতে অর্থ বিনিয়োগ করলে লাভান্বিত হবেন। তবে এ সময় মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মায়ের সাথে আপনাদের সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে অথবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে খুব সাবধান আপনারা থাকুন। এ সময় নবদম্পতি নতুন সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং যেন করবেন না। গর্ভধারণ করবার জন্য 23শে এপ্রিলের আগের সময়টা কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। তবে হ্যাঁ, জমি বাড়ি গাড়ি আপনারা ক্রয় করতে পারেন এ সময়টিতে, অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন, কারণ মঙ্গলের অন্তিম দৃষ্টি অষ্টম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। তাহলে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি হতে পারে। শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন। গাড়ি ঘোড়া চালাতে গিয়ে শরীরে চোট আঘাত পেতে পারেন। খুব সাবধানে সময় আপনারা। এ সময় কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। লং ডিস্টেন্স জার্নি না করাটাই বেটার। স্বামী স্ত্রী কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলুন, একে অপরের সাথে সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে, সম্পর্কের চিড় কিন্তু ধরতে পারে। তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু এর কারণে ফায়দা লুটে কিন্তু বেরিয়েও যেতে পারে। খুব সাবধান থাকার প্রয়োজন আছে এ সময় আপনাদের।
আর আমি আবারও বলছি, টেনশন নেওয়ার প্রয়োজন নেই, সাহস পরাক্রম বাড়বে, কেরিয়ারে উন্নতি, দৈনিক ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই আর্থিক সমৃদ্ধিও ঘটবে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে যদি আপনাদের জন্মছকে রাহু মজবুত পজিশনে থেকে থাকে, কারণ আপনাদের সেকেন্ড হাউসে সূর্য রাহুর সংযোগ আছে। সূর্য রাহুর সংযোগ আপনাদের ঠিক কী প্রভাব দিতে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই আপনাদেরকে বলবো, দেখুন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা, এটি প্রত্যেক দিন 108 বার করে জপ করুন দিনের বেলা। মঙ্গলবার করে লাল রঙের ড্রেস পরুন, মঙ্গলবার করে মুসুরের ডাল গরিবদের দান করুন, মঙ্গলবার করে পারলে হনুমান মন্দিরে যান, গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন। আর মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে একটি লাল মাটির প্রদীপ চামেলির তেল দিয়ে জ্বালিয়ে আসতে যেন ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন ওম হুম হনুমতে নামা অথবা জয় হনুমান, যে কোনো একটি বলুন না, 108 বার বলুন, না পারলে 7 বার বলুন, 21 বার বলুন, বলুন তো অবশ্যই উপকার পাবেন। আর যদি অত্যন্ত অশান্তিময় জীবনের মধ্যে থাকেন, হনুমান চালিসা বা সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। তবে কোনো শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তবেই, নিজে থেকে করতে গেলে কিন্তু উল্টে হিতে বিপরীত হতে পারে, একটা ভুল উচ্চারণ 10টা শাস্তি দিতে পারে। সাবধান থেকে করতে হবে আমাদেরকে। আর মাত্রা অতিরিক্ত হনুমান চালিসা বা সুন্দরকাণ্ড পড়লে কিন্তু আপনি নিজেও হনুমানজির মতো হয়ে যেতে পারেন, হার্ড হয়ে যেতে পারেন, সংসার জীবন ভালো না লাগতে পারে। খুব সাবধান, অনুমতি নিয়ে করবেন। এনি টাইম ফোন করতে পারেন, আমরা আপনার একটা ফোন কল হয়ে আছি। আর এই প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।